ঘটনা আজকে আমরা রাজনগর 3 নম্বর রোড, 5 নম্বর ওয়ার্ড। আজকে দীর্ঘ 2 মাস ধইরা আমরার এখানে প্রচণ্ড চোরের উৎপাত। তো আজকে আমরা এইখানে বাড়ি, শঙ্কর সাহার বাড়িতে আমরা অনেকদিন ধরেই গ্রামবাসীরা একটু চোখে চোখে রাখছি যে চোর কখন আসে না আসে তার জন্য। তো আজকে হঠাৎ করে ওকে ধরে ফেলল। পুলিশ এসছে, পুলিশ এসে ওকে নিয়ে গেল। গ্রামবাসীরা আমরা সবাই মিলে পুলিশের হাতে তুলে দিলাম।
মানে দিনের বেলাতেই চুরি করতে?
দিনের বেলাতে, দিনের বেলাতে, অর্ধ দিনের বেলাতে।
তো কি মনে করতেছেন, মানে পুলিশের যে প্রহরা বা পুলিশের নিরাপত্তা তেলিয়ামুড়া থানার, কি মনে করতেছেন?
পুলিশের নিরাপত্তা এমনি তো ভালো, কিন্তু এখন সব সময় তো আর পুলিশ চোখে চোখে সবাইকে রাখতে পারে না। তো আমি প্রশাসনের কাছে একটাই দাবি রাখবো যে ওনারা যদি একটু আরেকটু তৎপর হয়ে প্রত্যেকটা গ্রামের প্রতি, প্রত্যেকটা পাড়ার প্রতি যদি একটু ওয়াকিবহাল হয়, তাহলে ভালো হয়।
আর বাড়ির মালিকের নাম কি জানি?
শঙ্কর সাহা।
যারে আটক করছেন, তারে কি চিনতে পারছেন নি আপনারা?
চিনতে পারছি বলতে, ওকে যখন প্রশ্ন করা হয়েছিল, বলেছে ও যে ওর বাড়ি নেতাজিনগর গরুবাজার।
নাম টাম জানা গেছে কিছু?
নামটা কি তাঁতি বললো, অতটা ইয়ে না, কিন্তু ওর বাবা মার্কেট, তেলিয়ামুড়া মার্কেট অফিসে চাকরি করে, কাজ করে।
মানে দীর্ঘদিন ধরে সেই আপনার এলাকায়?
হ্যাঁ, আজকে প্রায় 2 মাস ধরে।
আজকে কি কি মানে চুরি করতেছিল?
এই যেমন সেলাই মেশিনের একটা মোটর, ফ্যান, দুটো ঘরের দুটো রুমের দরজা তালা ভেঙেছে, ওগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
মানে বাড়িটা কি মানে বন্ধ বাড়ি নাকি?
বন্ধ বাড়ি, ওনারা আগরতলায় থাকেন, মেয়েরা পড়াশোনার কারণে আগরতলায় থাকেন ওনারা।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।